Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আমি বুশরা কবির চলে এসেছি অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে আবারও আপনাদের সাথে লাইভে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সো গোল্ডের দাম তো পার ভরি 2 লাখ টাকা হয়ে গেল এবং সেই গোল্ড পরে চলে আসলাম আজকে অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। বাট ওয়েডিং সিজন তো আর বন্ধ হবে না, আমরা সবাই আমাদের গোল্ডের জন্য আমাদের কম মানে ছোট বড় আমাদের কিনতে তো হবেই। সো সেই জন্য চলে আসছি অলংকার নিকেতন থেকে, ওনাদের Bashundhara city jewellery park city থেকে, বসুন্ধরা সিটি জুয়েলারি পার্ক থেকে, যেটা হচ্ছে লেভেল 7, এবং আমাদের শপ নাম্বার হচ্ছে গিয়ে ব্লক ডি, শপ নাম্বার 3, 4, 5, 10, 11, 12, 13। এবং আমাদের কিন্তু মানে বসুন্ধরা সিটিতে দুইটা মানে আউটলেট আছে, একটা হচ্ছে অলংকার নিকেতন গোল্ড আর একটা হচ্ছে Alankar Niketan gold and diamond. Okay, সে সাউন্ডটা আমরা বন্ধ করব। এরপরে আমাদের আছে যমুনা ফিউচার পার্কে, যেটা হচ্ছে লেভেল 2-তে, শপ নাম্বার 29। সো আমি যে বিউটিফুল একটা জড়োয়া সেট পরে আছি, এটা আমরা পেয়ে যাব অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। এবং আপনাদের জন্য ছোট ছোট কিছু গোল্ডের সেট দেখাবো। খুবই শর্ট একটা লাইভ সেশন হবে আমাদের, এতক্ষণ শ্যুট হয়েছে। সো জাস্ট কিসের উপর শ্যুট করেছে ওটা আমরা একটা ওভারভিউর জন্য একটু লাইভে দেখিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু এটা সেট, আপনারা কিন্তু চাইলে কানের দুলো আলাদা করে নিতে পারবেন। এবং আমি আপনাদের বলে দিই, এবং বর্তমানে আমাদের 22 ক্যারেটের গোল্ড কিন্তু 1,97,576 টাকা, যেটা মেকিং চার্জ মিলে 2 লাখের উপরে উঠে যাবে। 21 ক্যারেট হচ্ছে গিয়ে 1,88,595 টাকা, 18 ক্যারেট হচ্ছে 1,61,651 টাকা, এবং সনাতন গোল্ড যদি কিনি 1,34,253 টাকা। বর্তমানে সনাতনের দাম আগের 22 ক্যারেটের গোল্ডের দামের সমান হয়ে গিয়েছে। গোল্ড এক্সট্রিমলি এক্সপেন্সিভ নাও, কিন্তু it's an asset for us. So আপনারা নিজেদের একটা অ্যাসেট হিসেবে গোল্ডকে পারচেস করে রাখতে পারবেন, কারণ গোল্ডের দাম বাড়বে, এটা কখনো কমবে না। পৃথিবীর যে কোনো বাজারে আপনারা গোল্ডের একটা ভ্যালু পেয়ে যাবেন। So gold is the must for us, for women, এবং it's an asset. So অবশ্যই we should purchase gold instead of মানে আমাদের আজাইরা খরচ করার থেকে আমার মনে হয় আমাদের সবার গোল্ডের উপরই নিজেকে নিজেদের উপর ইনভেস্ট করা উচিত, সেটা ছোট বড় যেটাই হোক না কেন গোল্ডই কেনা উচিত। তো শারমিন আক্তার লিখেছে গোল্ডের আপু ভরি 2 লাখ টাকা হয়ে গেছে। It is 1,97,576 টাকা মজুরি সহ 2 লাখের উপরে ইনফ্যাক্ট পড়বে এখন। মজুরি খরচ কত রাখে আপু একটু বলে দাও। এটা ডিপেন্ড করে না, এক একটা এক এক রকম। তো মজুরির খরচ এক একটা এক এক রকম অলংকার নিকেতনে, তো তাই আমি ওভাবে বলতে পারছি না। অবশ্যই ওনাদের পেজটা আমরা ট্যাগ করে দিয়েছি, ক্যাপশনে দিয়ে দিয়েছি, ওদের পেজে লাইভ হচ্ছে নাকি একটু চেক দাও, তাহলে বেটার মানে বুঝতে পারবেন। সো আমি একটু দেখাই দিব আজকে ঝটপট করে। এই সেটটা আমরা দেখাই দিলাম, আমি সেটটা একটু খুলে ফেলতে চাচ্ছি কারণ আমার না একটু ইয়া লাগতেছে, আমার একটু আনইজি লাগে। সো আমরা এই সেটটা আমরা অলরেডি ইয়া করে ফেলেছি, বাট না এখন আগে সেটটা দেখাই দিই। এটা পুরাটা পিওর, এটা তো 22 ক্যারেটের উপর না, না 21? 21 আমারও মনে হচ্ছে পিওর গোল্ড। এবং আমার মনে হয় ছাক্কা টাইপের গোল্ড হচ্ছে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট। ইভেন কোনো স্টোন ছাড়া গোল্ড কিনবেন, কারণ স্টোনে কোনো প্রাইস নাই। এটা হচ্ছে একটা আমি আপনাদের জানাই দিলাম। স্টোন দেখতে সুন্দর লাগে, বাট বাজারে ওটার আপনার যদি আল্লাহ না করে কখনো আপনাদের গোল্ড বেচে যদি আপনাদের টাকা লাগে, সেই স্টোনের উপর কিন্তু আপনাকে দোকানে কোনো পেমেন্ট করবে না, শুধুমাত্র গোল্ডের উপর পেমেন্ট করবে। এই জন্য আমি বলি যে ছাক্কা গোল্ড কেনাই ভালো। Hence I am wearing this gorgeous gorgeous জড়োয়া set, দেখতেই পারছেন। আমার মনে হয় স্টোন ছাড়া গোল্ড কিনলে সবচেয়ে বেশি লাভ হবে যারা গোল্ড কিনে তাদের জন্য বলছি। এবং এই কানের দুলটা খুবই সুন্দর। আমার বিয়ে তো হয়ে গেছে 11 বছর আগে, কিন্তু এগুলার style never goes out of style. আমার বিয়ের একটা দুল ছিল, কিছুটা এরকম ছিল, খুবই সুন্দর দুলটা। এবং এই দুলটা শুধু পরে, কানের দুল পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, কাফতান কামিজ পরে। কানের দুলের ডিজাইনটা এতটাই সুন্দর, তাই না? এবং এই জড়োয়াটা তো জড়োয়া, এটার উপর তো কিছু নেই, বাট এটা আপনারা ছোট বড় করে কিন্তু ওদের কাছে বানিয়ে ফেলতে পারবেন, ওরা কিন্তু বানিয়ে দিবে। সেই সাথে পরে আছে খুব সুন্দর 6টা চুড়ি, না 5টা কিন্তু এখানে, না না 6টাই, হ্যাঁ 6টা চুড়ি। এগুলো এক একটা কত করে, কত ভরি আছে? এগুলো 22 ক্যারেট করে, বাট ভরি কত আমি জানি না, 22 ক্যারেট। সো লাস্ট আমি জয়া লুকাস থেকে লাইভ করেছিলাম, হাবিবের থেকে লাইভ করেছিলাম গোল্ডের। এখন আমার মনে হচ্ছে আবারও মানে আমার দেশে এসে দেশের জন্য লাইভ করতে পেরে ভালোই লাগতেছে। তখনও কিন্তু একটা ব্ল্যাক এরকম কাফতান পরে গোল্ডের লাইভ করছিলাম, আমার মনে আছে জয়া লুকাসে। এবং এইটা দেখো, এই দুটা কি সুন্দর, ভেরি প্রিটি, এটাও খুব সুন্দর। 6টা, আপনি এগুলো চাইলে একটা করেও নিতে পারবেন। আমার কফি একদম ঠান্ডা হয়ে গেছে না ভাইয়া, একটু দাও না। কি ভুল পিন করছি? তোমায় দিছো এটা,
এই যে দেখেন, এই মেসেজটা পিন হয়ে আছে।
আনপিন করো। আর এটা ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না। আল্লাহ জানে, এখানে কোনো পিনই আসে নাই। দাঁড়াও, এখন আমি পিন করতেছি, দাঁড়াও।
কালেকশনগুলো অনেক সুন্দর, thank you. So এই সেট আর ওদের পেজে লাইভ হচ্ছে তো না? সো আমরা একটু সেটটা দেখে ফেলি। খুবই সুন্দর সেট। যাদের মানে আমি বলবো যে যাদের টাকা আছে আপনারা অবশ্যই এই সেটটা কিনে ফেলেন। আমি জানি অনেক অনেক দাম বেড়ে গিয়েছে, but then again it's an asset যেটা বললাম, সো অবশ্যই কিনে ফেলেন এই সেটটা, আমি বলবো নিজের একটা অ্যাসেট হিসাবে। I hope you guys have taken the screenshot already, because এটা অসম্ভব সুন্দর একটা সেট। কানে দুটা হাতের দুটা ইয়া দেখাই দিচ্ছি, আংটি দেখিয়ে দিচ্ছি, এগুলাও নতুন এসেছে আমাদের। ওকে, তাহলে আমরা সেটটা চেঞ্জ করে জাস্ট একটা সেট করে ফেলি। আমার মনে হয় হ্যাঁ খুলে ফেলো, এটা বেশি ছোট আপু। আরেকটা সেট দেখি আমি।
না, ওটা কি আপনার জন্য?
হ্যাঁ, আমাকে একটা জাস্ট ওই যে ছোটগুলোর মধ্যে থেকে একটা পড়তে চাচ্ছি, না না বাকি ছোটগুলো কই, একটু ট্রেটা আনো। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, এটা দেন। এটাকে একদম লাগাই দেওয়া যাবে, টাসেল আছে। হ্যাঁ ওকে, আমরা নেক্সট সেটে চলে যাচ্ছি, আমরা দেখাই দিই। এই সেটটা এত প্রিটি লেগেছে, এটাও বাই আল্লাহ পড়ে গেছে। এই এখানে থাকো একজন, ওই যে কান্দুলটা পড়ে গেছে, দাও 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 দাও। এটা 22 ক্যারেটের উপর, কানের দুলটা যেহেতু পড়ে গেছে আমি এটা কানের দুলটা একটু দেখাই দিই। দেখো কি সুন্দর ফোকাস হয়েছে গাইস, জাস্ট দেখো। এটা হচ্ছে কি আমাদের সেটটা 22 ক্যারেটের মধ্যে, এগুলা কিন্তু একদম বাইরে থেকে আনা হয়েছে, 22 ক্যারেট। অসম্ভব সুন্দর একটা সেট, খুবই খুবই প্রিটি। এই সেটটা পেয়ে যাচ্ছ অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এখন আমরা একটা সেট পরবো। উফ যা সুন্দর, ঠিক পরাচ্ছেন নাকি উল্টা?
না, এটা ঠিক।
হ্যাঁ, এটা কানের দুলটাও চেঞ্জ করে দাও অপর্ণা, এটা কানের দুলটা চেঞ্জ করে দাও, যেটা পরাচ্ছে ওটা কানের দুলটা চেঞ্জ করে দাও। এটা হচ্ছে আমাদের আগের যে সেটটা দেখালাম ওটার কান্দুলটা এত কিউট, একদম রেগুলার বেসিসে পরতে পারবেন। এটা নিয়ে নেন আপু। এখন আমরা একটা খুবই সুন্দর একটা সেট পরবো, যেটা perfect for the attire I am wearing. এই টাইপের অ্যাটায়ার তো আমরা সবসময় পরি, সো ওই জন্য আমি ভাবতেছি যে এমন একটা সেট পরি যেটা আপনারা মানে রেগুলার বেসিসে পরতে পারবেন।
ঠিক আছে।
দেখো, উফ যা এটা এত ক্লামজি। এখানে একটু, হ্যাঁ একটা পরে দেখাচ্ছি, আমরা বাকিগুলো সব দেখাই দিব। খুবই সুন্দর। এই যে দেখো, এটা কি সুন্দর মানাইছে, খুবই ভালো লাগছে। এটাও 22 ক্যারেটের উপর এবং এটার প্রাইসের জন্য আমরা ইনবক্স করে দিব।
সুন্দর, thank you. Okay, so জি আপু, এটা দেখানো শেষ।
এটা দেখানো হয়েছে? এটা দেখানো হয়েছে।
এখন আমাকে একটা একটা সেট দেখায় দেন। এখন আমরা একটা একটা সেট দেখাবো। দেখো এটা ট্যাগটা এমন উপরে দিছো, গড আল্লাহ, এটা তো সামনে দেখা যাচ্ছে, কেমন লাগতেছে,
একটা সামনে আছে ওটা।
খোলা যায় না।
না,
আল্লাহ, looks so bad. Okay okay, এটার একটু কান্দুলটা আমরা একটু ক্লোজ করে দেখাই। সি, এটা হচ্ছে কান্দুল, এটা আর হচ্ছে সেটটা এটা। অপর্ণা, এই সেটটা উল্টায় আছে।
এটা এটাই।
ওকে, এই সেটটাও পেয়ে যাচ্ছ, মানে এই সেটটাও আপনারা পেয়ে যাচ্ছেন অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ডের। নাকফুলটা দেখে ফেলেন আমার, এই নাকফুলটাও পেয়ে যাচ্ছি আমরা। এটা অফকোর্স ডায়মন্ডের। আমাদের কিন্তু অলংকার নিকেতন শুধু গোল্ড না, এটার নাম হচ্ছে অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ড। আপনাদেরকে আমরা একটা গুড নিউজ দিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু অলংকার নিকেতন পার্টিসিপেট করছে আমাদের ঢাকার one of the biggest wedding expo হতে যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আলোকিতে, এবং সেখানে আমাদের একদম টাইটেল স্পন্সর হিসেবে আছে অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ড, এবং সেখানে কিন্তু তাদের স্টল থাকবে। শুধু সেটাই না, সেই ছাড়াও আমাদের অলংকার নিকেতন কিন্তু আপনি আমাদের র্যাফেল ড্রতে I think participate করতে পারবেন। সেখান থেকে গিফট হিসাবে, গিফট স্পন্সর হিসাবে কিন্তু অলংকার নিকেতন আছে। আমরা সর্বোচ্চ 15 না 20 হাজার টাকার গিফট দিচ্ছি ফার্স্ট প্রাইজ হিসাবে। আমি একটু ফোনটা লাগবে আমার, আমি একটু এটা সম্পর্কে বলবো। সো পশ ইভেন্ট যেটা হতে আছে, ওয়েডিং এক্সপো এবং ফুড কার্নিভাল 2025, যেটা হতে আছে আলোকিতে আগামী 10 এবং 11ই অক্টোবর, এবং এটা সকাল 10টা থেকে শুরু হবে, চলবে রাত 11টা পর্যন্ত। এবং অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ড আমাদের মেইন টাইটেল স্পন্সর হিসাবে আছে। অলসো ওনাদের স্টলও থাকবে। এছাড়াও তারা কিন্তু গিফট হিসাবে দিচ্ছে। সো অলংকার নিকেতন সবাইকে ইনভাইট করছে pre wedding and food festival, যেখানে আপনারা লটারি হবে, এবং যদি আপনারা অ্যাটলিস্ট স্পেন্ড করেন 10,000 টাকা, তাহলে আপনারা এভাবেই ঢুকে যেতে পারবেন, ওই এন্ট্রি করে ফেলতে পারবেন লটারিতে। ডায়মন্ড রিং, লকেট এবং নোজপিন হিসাবে দিচ্ছে পশ ইভেন্ট থেকে, ঠিক আছে, যেটা স্পন্সর করছে কিন্তু অলংকার নিকেতন। সো অবশ্যই অলংকার নিকেতনে তো স্টলে অবশ্যই যাবেন এবং আমাদের মানে আপনারা পার্টিসিপেট করবেন। অ্যাটলিস্ট মাত্র 10,000 টাকা পারচেস করলে অলংকার নিকেতন থেকে ইদার ডায়মন্ডের রিং, ডায়মন্ডের লকেট, অথবা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন ডায়মন্ডের নোজপিন। আমাদের 15 থেকে 20 হাজার টাকার ওয়ার্থের গিফট দেওয়া হবে পশ ইভেন্টস থেকে। সো আমাদের ওখানে গিয়ে আপনারা যদি শপিং করেন তাহলেই কিন্তু আমাদের এই এন্ট্রিতে ইজিলি ঢুকে যেতে পারবো।
ঠিক আছে? সো আপনারা অবশ্যই চলে আসবেন। আমাদের একটা এটা হচ্ছে একটা গ্র্যান্ড ওয়েডিং এক্সপো হতে যাচ্ছে আর কি, গ্র্যান্ড ওয়েডিং এক্সিবিশন, যেখানে আমাদের ওয়েডিং এর সবকিছু পাবো। সেখানে আপনারা গোল্ড অ্যান্ড ডায়মন্ড পর্যন্ত পারচেস করতে পারবেন এই ইভেন্টে। So it's a very beautiful opportunity, যেহেতু wedding season is here, so wedding সিজনকে সামনে রেখেই কিন্তু তারা পশ ইভেন্টসটা করছে। সো অবশ্যই পশ ইভেন্টসে কিন্তু চলে আসবেন আলোকিতে, গুলশান তেজগাঁও লিঙ্ক রোডে। নেক্সট সেটে আমরা চলে যাচ্ছি। নেক্সট সেট হচ্ছে এটা আমাদের, নেক্সট সেট হচ্ছে আমাদের এটা। এই সেটটাও পেয়ে যাচ্ছি 22 ক্যারেটের মধ্যে, আপনারা পেয়ে যাবেন অলঙ্কার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। নেক্সট সেটে চলে যাচ্ছি আমরা। এই সেটটাও এটাও খুব সুন্দর। তোমাকে আজকে অনেক প্রিটি লাগছে আপু, thank you তুবা আপু। এটা আমাদের আরেকটা সেট। আমরা হচ্ছে অফকোর্স অনলাইনে অর্ডার করতে পারবো, কিন্তু অবশ্যই যেটা করতে হবে এখান থেকে মনে হয় কালেক্ট করতে হবে না আপু? কালেক্ট এখান থেকে। হ্যাঁ, you are seeming Pakistani, thank you so much. না, but I am pure Bangladeshi. Salehin ভাইয়া। এরপর আমরা চলে যাচ্ছি এই সেটটা, এটাও খুবই সুন্দর একটা সেট, একদম ক্লোজ করে যদি দেখাই কাজটা দেখতে পারতেছো কি সুন্দর, পিওর একদম দুবাই থেকে না, 21 ক্যারেটের মধ্যে কিন্তু এটা একদম দুবাই বেসড একটা ফ্যান্সি একটা ডিজাইন। এটা হচ্ছে কানের দুল। এগুলা কি ওরা এটা কি চাইলে আপু আমরা ডিজাইন চেঞ্জ করে ছোট সাইজ বানাতে পারবো, নাকি যেটা আছে সেটাই?
যেটা আছে এটা বাইরে থেকেই
এটা বাইরে থেকে ইম্পোর্ট, এটাই আমি বুঝছিলাম যেটা যেহেতু বাইরের ডিজাইন, সো এটা চেঞ্জ করা যাবে না। নেক্সটে আমরা চলে যাচ্ছি, তোমার পরার দুলটা কাছ থেকে দেখাও, এই যে। ওকে, এটা আমাদের আরেকটা সীতাহার। ওকে, এগুলো প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। ওকে, অসুবিধা নেই, যেটা রেডি সেটা দেন। অপর্ণা তুমি ওদের হেল্প করো। সো এখানে আমরা আমাদের আরো সেট কিছু রেডি হচ্ছে, আমি দেখাই দিব। অদিতা বলে গেছে তোমার হাতে চুড়ি দুটো বানাতে কতটুকু সোনা লাগবে? সো এগুলো এক একটা আছে হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, এবং এগুলোর ওয়েট গ্রাম আছে 13.030 গ্রাম, 13.030 গ্রাম এক একটা, ঠিক আছে? এক একটা, এক ভরি একটু কম আছে। হ্যাঁ, I have missed out many exhibition due to tight schedule. Okay, finger ring দেখাও, ফিঙ্গার রিংও দেখানো হবে। এটা ছোটোর মধ্যে দেখাচ্ছি, যদি গিফট হিসেবে নিতে চান ওর নিজের জন্য নিতে চান, দেখেন এটাও কিন্তু খুবই কিউট। এখন তো আসলে যাই কিনবো তাই ইনভেস্টমেন্ট, because গোল্ডের দাম আসলে অনেক বেড়ে গিয়েছে। এই ছোটোগুলো সেট আগে কিন্তু অনেক কম ছিল, বাট এখন অফকোর্স অনেক বেশি। এটাও 22 ক্যারেটের মধ্যে। স্ক্রিনশট তুলে ইনবক্স করবো ফর এনি কোয়ারি অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আমাদের বলে দিচ্ছি আবারও পশ ইভেন্টে ওনারা পার্টিসিপেট করছে Alankar Niketan gold and diamond as a title sponsor also. তারা গিফট হিসেবে দিচ্ছে যদি আপনারা ওখান থেকে 10,000 টাকা শপিং করেন। সবাই পশ ইভেন্টে, সবাইকে আমরা পশ ইভেন্টে এই জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সব লেটেস্ট কালেকশন অফ অলংকার নিকেতন ওখানে কিন্তু থাকবে। এটা একটা বড় সীতাহার, খুব সুন্দর। নেক্সটে চলে যাচ্ছি আমরা, 5 মিনিট পর লাইভটা শেষ করে দিব। সো এর মধ্যে যা আমরা কভার করতে পারি, because ইয়া আমরা যা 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 শুট করেছি ওগুলোর উপর একটু দেখাই দিচ্ছি। এগুলা কিন্তু আমাদের বাইরের কালেকশন। চুড়িটা আমরা একটু দেখে ফেলি। এগুলা 22 ক্যারেটের উপর, খুবই সুন্দর চুড়িটা। জোড়া নিতে পারেন, একটা নেওয়া যাবে না, জোড়া নিতে হবে। এগুলা বাইরের। এই চুড়িটা কিন্তু খুবই সুন্দর। তুমি একটা ভিডিও নাও একবারে আমার। চুড়িগুলো আমরা একটু দেখাই দিচ্ছি, এগুলো জোড়া করে নিতে হবে। 22 ক্যারেটের মধ্যে দেখেন কত ইন্ট্রিকেট ওয়ার্ক, চুড়িগুলো খুবই সুন্দর। এগুলো আমরা অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে পেয়ে যাব। ওকে, আমাকে দেখা গেছে? আমাকে তো দিছে, এগুলো দেখা যায় নাই, তাহলে কি লাভ হইলো? দেখায় কি লাভ? হ্যাঁ সেটাই তো, এত দূরে কেন? গাধামের একটা লিমিট থাকে।
ওকে, অসুবিধা হয় না। উজ্জ্বল, কোনো অসুবিধা হলে আমার নাম বলে দিবা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি। এটা কি ভিডিও করতেছো? ডিলিটেড।
স্টার্ট করিনি, আপনি করেন।
বুশরা কি ঘরে লাইভ করছেন? জি, এটা আমার ঘরই। বিশাল ভাই, you are now the face of Aloki. আল্লাহ, এটা অনেকে বলে আমাকে যে এত আলোকিতে আমি আসলে কাজ করেছি যে আলোকি এখন ইনকমপ্লিট উইদাউট মি, এরকম আমাকে বলে। হ্যাঁ, thank you Salehin ভাইয়া। ওকে, তো আমরা এখন একটা খুব পয়সা টাইপের একটা ডিজাইন, কয়েন ডিজাইনের একটা রিং দেখাচ্ছি। কয়েন ডিজাইনের একটা রিং দেখাচ্ছি। এগুলাও কিন্তু 22 ক্যারেটের মধ্যে, 21 ক্যারেটের মধ্যে। এই রিংটাও আমাদের নতুন এসেছে। এই রিংটাও আমরা দেখতে পাবো হচ্ছে গিয়ে মানে পেয়ে যাবো অলংকার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এবং এটা তো আমারই এখানে পরে আছি, দেখতে পারতেছেন পুরা পিওর গোল্ডের উপর। আমার মনে হয় পুরা পিওর গোল্ডের রিংগুলা কেনাই ভালো। এটা আমরা এটা একটু দেখে ফেলি। এগুলো আমাদের নতুন এসেছে একদম। এগুলো আমরা এই যে সামনে যে ওয়েডিং সিজন তো চলছে, তখন আমরা কিনতে পারবো। এগুলা খুবই সুন্দর আর একদমই different different design, love it. রিংটা অনেক সুন্দর, ফ্লাওয়ার ডিজাইন। দেখি দেখি, এটাও 22 ক্যারেটের মধ্যে। তুমি কি সিনেম্যাটিক দিয়ে করছো? ডিলিট ফটোজ। এত মানে ইম্যাচিওর ওয়ার্ক তোমার। ওকে, তারপরে আমরা হচ্ছে কি নেক্সট একটা দেখাই দিই। এটা তো দেখালামই, এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, ফোকাস হচ্ছে না কেন? এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা কি দেখা যাচ্ছে? ফোকাস হচ্ছে? সো এটা নিশ্চয়ই এখন ফোকাস হয়েছে। হ্যাঁ, আমরা শেষ করে দিব লাইভটা। ওকে, আর কিছু দেখার দরকার নেই। আমরা দুইটা নোজ স্প্রিং দেখাই দিই। এগুলো আমাদের নতুন এসেছে। এগুলো পিওর ডায়মন্ড না, লাগবে না, এগুলা নতুন আমাদের। ওকে, এগুলা নতুন। কি কি হলো? ও গড, এখানে আপু একটু হেল্প করেন, ওই জন্য পড়ে যাচ্ছে। হ্যাঁ, ক্লোজ করে দেখাচ্ছি। এই যে খুঁজে পাবেন, অসুবিধা নেই। ওকে, এটা স্টারের মতন ডিজাইন, খুবই নাইস লাগবে এটা পরলে। এগুলা কিন্তু ডায়মন্ডের উপর গোল্ড, এগুলা ডায়মন্ড না ভাই আপু? ডায়মন্ডের উপর একদম, কারণ আমরা কিন্তু ডায়মন্ডও সেল করে থাকি অবশ্যই। আর অলংকার নিকেতন তো অনেক বছর ধরে আপনাদের কাছে আছে, একদম সম্মানের সাথে আপনারা অনেক লাইক করেন। আমাদের একদম ক্লায়েন্ট বেসটাও একদম ফিক্সড, বাট আমরা চাই যে আপনারা সবাই সবাই দেখেন। সো এই জন্যই লাইভটা করা, এবং আমরা চাচ্ছি যে আমাদের পশ ইভেন্টস আপনারা আসবেন। সাইফুল হাসান, সুচি আপু কেমন আছেন? আবু সাবু কেমন আছো তুমি? I am okay আপু। তো আমরা হচ্ছে কি পশ ইভেন্টসে আছি, তোমাকে দেখলে যে আমার কি ভালো লাগে। Thank you সুচি আপু, আপনাকেও, আপনিও কমেন্ট করলে আমার খুব ভালো লাগে আপু। আমরা পশ ইভেন্টে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সো সবাই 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 চলে আসবেন। সেটা হচ্ছে পশ ইভেন্টস আলোকিতে। As one of my audiences said যে আলোকি তো আমার ঘর বাড়ির মতন, like the face of Aloki, I am like the face of Aloki না, কথাটা মজা লাগলো। আরেকজনও আমাকে বলতেছিল যে আলোকি এখন তোমাকে ছাড়া ইনকমপ্লিট। আসলেও আমি জানি না, I hope আলোকির ওনার জানে ব্যাপারটা। অনেক আলোকিতে আসলে আলহামদুলিল্লাহ লাস্ট 1.5 বছরে আমি এত এত ইভেন্ট করেছি, কভার করেছি। সো মানে এখন একটা সেকেন্ড হোম টাইপের হয়ে গেছে। এভরি ফ্রাইডেতেই যাওয়া হয় কোনো না কোনো ইভেন্ট কভার করতে, এবং গুলশান বনানীর কোনো ইভেন্ট, এখন বড় ইভেন্টসগুলো, বড় ইভেন্ট অর্গানাইজার্সরাও এখন সব আলোকিতে মুভ করেছে, এবং ওখানেই কাস্টমার বিল্ড আপ যেহেতু অনেক হয়ে গিয়েছে, এবং তারাও চায় যে আসলে আমরা এসে, মানে আমি এসে ওনাদের জন্য একটু কাজ করি, তো ভালো লাগে। এবং আমার আলোকিতে আসলেও কাজ করতে ভালো লাগে, একদম ইনস অ্যান্ড আউটস এখন জানি আলোকির ব্যাপারগুলো, I love it. So এই জন্য পশ ইভেন্ট নিয়ে আমি খুবই excited, as I am the brand ambassador of Posh Events, এবং আমি হচ্ছে কি অলংকার নিকেতনের হচ্ছে one of the main faces. তো আমি দুটা মিলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসবেন। আমি আসবো হচ্ছে আগামী শুক্রবার, ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে, সব ঠিক থাকলে ইনশাল্লাহ দুপুর 3টায় আমার প্ল্যান আছে আসা, সবার সাথে দেখা করার জন্য। এবং যারা স্টল নিয়েছেন সবাইকে welcome, এবং ইনশাল্লাহ সবার সাথে এখানে দেখা হবে। এবং অলংকার নিকেতন থেকে কিন্তু আমরা গিফট দিচ্ছি ওয়ার্থ অফ 15 থেকে 20K। So সবাই শপিং করবেন এবং লটারি পেয়ে যাবেন আপনি, you can be the winner. এবং আমাদের গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে নতুন করে বলার কিছু নাই, they are the best in town, one of the best in town. So yes, আমি এখনই লাইভটা শেষ করে দিব, আপনারা একটা ছবি নিয়ে নিতে পারেন। Okay, attractive pieces, yes, these are very attractive, Nupur apu. Alright, so guys, inshallah soon আবারও দেখা হচ্ছে আরেকটা লাইভে। সব ভালো থাকবেন এবং ইনশাল্লাহ আমি আসবো আবারও লাইভে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট। আচ্ছা, আমি অ্যাড্রেসটা বলে দিই। আমি ছিলাম Bashundhara City Jewellery Park, level 7, 3, 4, 5, 10, 11, 12, 13 আমাদের shop number. We have another store which is in Jamuna Future Park, and we have two stores in here, Bashundhara City Jewellery পার্কে। একটা পুরো পিওর গোল্ডের উপর, একটা হচ্ছে gold and diamond both. Alright, so I'll see you in my next live very very soon, and yeah, take care, bye.